এই মা ফতেমা কলিজা টুকরা, মা ফতেমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন দয়ার নবী জানে জান, দয়ার নবী জানে জান, হযরত আলী প্রাণের প্রাণ, দয়ার নবী জানে জান, হযরত আলী প্রাণের প্রাণ। মা ফতেমা কলিজা টুকরা, মা ফতেমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন। এই নবীজি চলিল ফাতিমার ঘরে, ডাক দিয়ে বলে ফাতিমা শোনো রে। নবীজি চলিল ফাতিমার ঘরে, ডাক দিয়ে বলে ফাতিমা শোনো রে। হাসান হোসেন কোথায় বলো, হাসান হোসেন কোথায় বলো, ও ফাতিমা একটু ডাকো, ও ফাতিমা একটু ডাকো, একই সাথে খানা খাবো, ও ফাতিমা একটু ডাকো, একই সাথে খানা খাবো। ইমা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন।
দয়াল নবী জান্নাতি রানী মা ফতেমাকে বললেন, ও আমার বেটি ফতেমা, আমার কলিজার টুকরা দুটো নাতি কোথায়? তখন দয়াল নবীর কথায় আম্মা জান জান্নাতি রানী মা ফতেমা ডুকরে ডুকরে কাঁদছেন। আর আব্বা জানের উত্তরে কি বলেছিল একটু মধ্যে শোনান।
এই কাঁদিতে কাঁদিতে বলে ফাতিমা, খুদার জ্বালায় কাঁদে হোসেন হাসান। কাঁদিতে কাঁদিতে বলে ফাতিমা, খুদার জ্বালায় কাঁদে হোসেন হাসান। এই কথা শুনিয়া নবী দয়া মাগাই, কথা শুনিয়া নবী দয়া মাগাই, মা ফাতিমা ঘরে গোতে, মা ফাতিমা ঘরে গোতে, দয়ার নবী গেল চলিয়া, মা ফাতিমা ঘরে গোতে, দয়ার নবী গেল চলিয়া। মা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন।
আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের রানী মা ফতেমা বেটির কাছ থেকে যখন কথাটা শুনলেন, আম্মা জান ফতেমার ঘর থেকে কাঁদতে কাঁদতে চলে গেল। কোথায় গেল? একটি ইহুদির বাড়িতে কাজের সন্ধানে। এমডি মতিউর রহমান কি লিখছে মধ্যে শোনান।
এই নবীজি চলিল ইহুদির বাড়ি, গিয়ে বলে ইহুদি কাজে আছে কে? নবীজি চলিল ইহুদির বাড়ি, গিয়ে বলে ইহুদি কাজে আছে কে? ইহুদি কয় কোন কাজ নাই, ইহুদি কয় কোন কাজ নাই। কথা শুনে দয়ার নবী, কথা শুনে দয়ার নবী ইহুদির বাড়ি হতে চলে যে যায়। কথা শুনে দয়ার নবী ইহুদির বাড়ি হতে চলে যে যায়। মা ফাতেমা কলিজা টুকরা, মা ফাতেমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন।
ইহুদির বাড়িতে চলে গেল। দয়াল নবী গিয়ে বলছে, ভাই একটা কাজ দেবেন, কাজ? ইহুদি বলল কোনো কাজ নেই। দয়াল নবী মনটা মলিন করে ইহুদির বাড়ির থেকে চলে যাচ্ছে। ইহুদি পেছন থেকে ডাকছেন, ভাই একটা কাজ রয়েছে। দয়াল নবী মুসকে মুসকে হাসছেন, বলছেন কি কাজ বলো? ইহুদি বললেন, দয়াল নবী সঙ্গে সঙ্গে সে কাজে রাজি হয়ে গেলেন। কি কাজ একটু মন দিয়ে শুনুন।
ইহুদি ডাকিয়া বলিল ভাই একটি কাজ আছে করবে কি তাই? ইহুদি ডাকিয়া বলিল ভাই একটি কাজ আছে করবে কি তাই? কুয়া থেকে পানি তুলতে হবে, কুয়া থেকে পানি তুলতে হবে, বিনিময় তুমি খাজুর পাবে, বিনিময় তুমি খাজুর পাবে। বলো বলো তুমি রাজি হবে, বিনিময় তুমি খাজুর পাবে। বলো বলো তুমি রাজি হবে। মা ফাতেমা কলিজা টুকরা, মা ফাতেমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন। এই বালতি নিলে দয়ার নবী রশি দিয়ে কুয়ায় ফেলিলে, বালতি নিলে দয়ার নবী রশি দিয়ে কুয়ায় ফেলিলে। কিছু পানি আসিল তারপরে কিছু পানি আসিল তারপরে বালতি রশি ছিড়িয়া গেল, বালতি রশি ছিড়িয়া গেল, পড়ে গেল গুহার ভিতরে। বালতি রশি ছিড়িয়া গেল, পড়ে গেল গুহার ভিতরে। মা ফাতেমা কলিজা টুকরা, মা ফাতেমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন।
বালতি রশিটা ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গেল। এই সংবাদ ইহুদির কানে চলে গেল। তিনি যে দয়ার নবী ইহুদি জানতেন না। মায়েরা মন দিয়ে শুনুন, বালতি রশি ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গেল, এই সংবাদ ইহুদির কানে চলে গেল। ইহুদি দৌড়ে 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 দয়ার নবীর কাছে চলে আসলেন। আসার পরে বিরাট জোরে একটা চড় মারলেন দয়ার নবীর গালে। রহমাতুল্লিল আলামিন, আহ সাফায়াতের কান্ডারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে ইহুদি জোরে একটা চড় মারলেন। আমি এমডি মতিউর রহমান এক বিন্দু মিথ্যা বলছি না। এই মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে, আপনার গ্রামে অনেক আলেম আছে, শুনে দেখবেন। ইহুদি দয়ার নবীর গালে একটা চড় মারলো। আমার নবী আপনার নবী মুসকে মুসকে হাসার পরে ইহুদিকে হাসতে হাসতে কি বলেছিল একটু মন দিয়ে শুনুন।
সংবাদ শুনে ইহুদি ছুটে আসিল, দয়ার নবীর কালে চড় মারিল। সংবাদ শুনে ইহুদি ছুটে আসিল, দয়ার নবীর কালে চড় মারিল। নবী মুসকি হেসে ইহুদিকে কয়, নবী মুসকি হেসে ইহুদিকে কয়, বলো বলো ও ইহুদি, বলো বলো ও ইহুদি, হাতে তুমি ব্যথা পেয়েছ, বলো বলো ও ইহুদি, হাতে তুমি ব্যথা পেয়েছ। মা ফতেমা কলিজা টুকরা, মা ফতেমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন।
আহ যেই দয়ার নবীর গালে চড় মারলেন, আমার নবী আপনার নবী মুসকে মুসকে হাসছে আর ইহুদিকে বলছে, ও ইহুদি, তুমি যে চটটা আমার গালে মারলে, তোমার হাতে কোনো রকম লাগেনি তো, কষ্ট হয়নি তো? ইহুদি শুনে আরো রেগে গেল। দয়ার নবী চলে গেল। এক জাকি ইহুদি মিলে ওই ইহুদিকে ধরলেন। ও ইহুদি, তুমি কার গালে চড় মেরেছো জানো? ইহুদি বলে না। বলে তুমি যার গালে চড় মেরেছো তিনি হলেন ইমাম হাসান হোসাইন নানা যান, মা ফতেমার আব্বা যান, যিনি সাফায়াতের কান্ডারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি শুনে অবাক হয়ে গেল। আল্লাহ সাক্ষী মায়েরা, ইহুদির কাছে ছিল তরবারি, যে যে হাতটা দিয়ে দয়ার নবীর গালে থাপ্পড় মেরেছিল, সঙ্গে সঙ্গে খাপ থেকে তরবারিটা বার করে একটা কোপ মেরে সেই হাতটা কেটে ফেললেন। যে হাত দিয়ে দয়ার নবীর গালে থাপ্পড় মেরেছিল সেই হাতটা ইহুদি কেটে ফেললেন, হাতটা আর রাখলেন না। বললে কি গোনা করেছি আমি। সেই কাটা হাত নিয়ে গুটি গুটি পায়ে যাচ্ছেন দয়ার নবীর মেম্বারে। একটু মন দিয়ে শুনুন।
কথা শুনিয়া ইহুদি তখন খাপ থেকে তরবারি নিয়ে রেডি হয়। কথা শুনিয়া ইহুদি তখন খাপ থেকে তরবারি নিয়ে রেডি হয়। কোকো মারিল হাত কাটিল, কোকো মারিল হাত কাটিল, কাটা দিয়ে ইহুদি তখন, কাটা দিয়ে ইহুদি তখন দয়ার নবীর কাছে চলিল। কাটা দিয়ে ইহুদি তখন দয়ার নবীর কাছে চলিল। মা কলিজা টুকরা মা ফতেমা কলিজা টুকরা ইমাম হাসান হোসেন।
শুধু গজল শুনলে হবে না মায়েরা, আমি কোন গজলের সুর নিয়ে এই গজলটি করেছি? আমার ওস্তাদ মুজাফফরের বিখ্যাত গজল আছে, এখন দাও।
এই শিশু নবীকে দাও না আমায়, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমার।
এই গজলের সুরে এই মহরমের গজলটি আমি লিখেছিলাম। আমার যত গজল ইউটিউবে ছাড়া আছে সব থেকে আমার এই গজলটি ভাইরাল বেশি। জি, মন দিয়ে শুনতে হবে। কি হলো? দয়ান নবীর কাছে চলে গেল, কাটা হাত নিয়ে তরবারিটা সঙ্গে করে নিয়ে গুটি গুটি পায়ে দয়ান নবীর মেম্বারের দিকে যাচ্ছে। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, একজন ইহুদি আসছে। দয়ান নবী বললেন, আসতে দাও। ইহুদি তখন দয়ান নবীর কাছে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, আপনি যে দয়ান নবী ছিলেন, আপনি যে সাফায়াতের কান্ডারি ছিলেন, আমি ইহুদি জানতাম না, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও। তবে আমি ইহুদি, আমার একটি ছোট্ট রিকোয়েস্ট রয়েছে। দয়ান নবী বললেন, বলো বাবা, তোমার কি রিকোয়েস্ট রয়েছে? তখন ইহুদি বলছে, আমার এই কাটা হাত যদি জোড়া লাগিয়ে দিতে পারেন, আমি ইহুদি আপনার কাছে হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হতে চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দয়ান নবী তখন হাত তুলে ফরিয়াদ করলেন, সঙ্গে সঙ্গে ইহুদির কাটা হাত কারেন্টের মতো জোড়া লেগে গেল। একবার উচ্চ কণ্ঠে বলুন না সুবহানাল্লাহ। এখনকার মানুষ বলে গজল শুনবো না, আমি তাদের সঙ্গে চ্যালেঞ্জ করি, এমডি মতিউর রহমান গজলগুলো শুনবেন মন থেকে। আমরা শুধু গজল বলে বাড়ি যাই না, টাকা নিয়ে বাড়ি গাড়ি করি না, কিছু মানুষদের মেমোরিতে দিয়ে যাই, যেগুলো দেখে ফলো করো, এগুলো দেখে আমল করো, তাহলে অনেক কাজে আসবে আপনার। চলুন, যিনি গজলটা লিখেছেন শেষ কথায় তিনি কি বলছেন শুনুন।
কপি মতিও বলে শোনো না, হাসান হোসেনের কথা মনে রাখো না। কপি মতিও বলে শোনো না, হাসান হোসেনের কথা মনে রাখো না। দিনের জন্য গর্দন কাটিয়ে দিল, দিনের জন্য গর্দন কাটিয়ে দিল। ইমাম হাসান, ইমাম হোসেন, ইমাম হাসান, ইমাম হোসেন, তাদের কথা রাখো দিলে। ইমাম হাসান, ইমাম হোসেন, তাদের কথা রাখো দিলে। মা ফতেমা কলিজা টুকরা, মা ফতেমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন।
সেখান থেকে ইহুদি দয়ান নবীর কাছে কলেমা নিয়ে আসলেন, মুসলমান বেনে গেলেন। দেখুন, এখনকার মানুষ বলে গজল দেব না, কিছু লোক আছে গজলের বিরোধী আছে না, বলে গজল দিয়ে কি হয়, গজল দিয়ে মানুষ হেদায়েত হয় না। গজল দিয়ে যদি হেদায়েত না হয়, আমি এমডি মতিউর রহমান চ্যালেঞ্জ করলাম, জলসা দিয়ে হেদায়েত হবে না। তারাও যেমন কোরআনের বাণী সুদ দিয়ে জলসা করেন, আমরা এমডি মতিউর রহমান আমিও সেই একই সেম টু সেম কবিতা আকারে পরিবেশন করি।
তার ভূমি ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হাই, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই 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 দিকে দুই সাথী হাই, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ভূমি ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী ভাই, স্থানে আমার নবী জিন্দা শুয়ে রায়, স্থানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী ভাই, স্থানে আমার নবী জিন্দা শুয়ে রায়, স্থানে আমার নবী জিন্দা শুয়ে রায়। গাজী পূর্ব পাড়া হয় না তুলনা, নবী শানে ভালোবেসে না তু দিল দেখো না। গাজী পূর্ব পাড়া হয় না তুলনা, নবী শানে নাত দিল সবাই দেখো না। আশি বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আশি বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, শোনাবো যে আমি মতিউর অনেক না। ইসকানে আমার নবী, ইসকানে আমার নবী, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রাখ, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রাখ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হাই, ইসকানে আমার নবী, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রাখ, ইসকানে আমার নবী জিন্দা শুয়ে রাখ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি,
দুই দিকে দুই সাথী মাঝখানে আবার নবী জিন্দা শুয়ে রাখ, মাঝখানে আবার নবী জিন্দা শুয়ে রাখ।
আমরা সবাই চলে যাই।